আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো নতুন একটি ভিডিও আপনাদের সম্মুখে হাজির হলাম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে নতুন গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখানোর জন্য উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, যেই জায়গায় কখনো গাছ লাগাইনি, যারা হাইব্রিড ওয়ান, ওই জায়গার মধ্যে আজকে অবশ্যই কিছু গাছ আমার লাগাতে হবে। কারণ হচ্ছে সামনে যেই সিস্টেম হচ্ছে আমার গাভী বাড়তেছে, এই জন্য ঘাসের কিন্তু সংকট পড়ে যাবে, এই জন্য কিন্তু অতি তাড়াতাড়ি লাগানোর চেষ্টা করতেছি। এরকম জায়গার মধ্যে লাগাবো যেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। ফাঁকে দিয়ে কিন্তু অন্য অন্য কাজও করতেছি। আসলে সফলতার জন্য সকলেই কিন্তু আহ কাজ কাজগুলো করতে থাকি আমরা, সফলতা সকলেই চাই। আসলে সফলতা ছাড়া কখনোই সম্ভব হয় না কোনো কিছু করার। আসলে খাটলেই কিন্তু সফলতা আসে। যদি বাড়িতে বসে বসে শুধু খালি সফলতার কথা চিন্তা করি তাহলে কিন্তু আমাদের সফলতা আসবে না। এই যে দেখতেছেন আসলে নদীর চরে যে দুই গুন্ডা কিংবা পৌনে চার শতাংশ অনেক জায়গায় বলে থাকেন, পৌনে চার শতাংশের মধ্যে কিন্তু যে গাছগুলি ছিল এখানে কিন্তু কিছু গাছ আহ শর্ট পড়ে গেছে। এই জন্য কিন্তু টুনানোর চেষ্টা করতেছি, মানে ফাঁকা ফাঁকা জায়গাগুলির মধ্যে আবার কাটিংগুলি লাগাচ্ছি। দেখতেছেন আসলে যখনই গাছগুলি করা হয় তখন কিন্তু অনেক গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। বৃষ্টি বাদলের সময় কিন্তু অনেক গাছগুলি নষ্ট হয়ে গেছে, এই জন্য এখানে টুনানো হয়েছে। এবং পাশাপাশি এখানে কিন্তু আবার সারও দেওয়া হচ্ছে, ইউরিয়া সার যেটারে বলি, অবশ্যই যেন তাড়াতাড়ি গাছগুলি হয়ে যায়। কারণ শীতের মৌসুমে কিন্তু সার অতি বেশি লাগে, কারণ হচ্ছে শীতের মৌসুমে গাছ এর ফলন কম হয় এবং বৃদ্ধি কম হয় শীতের কারণে। কারণ শীতে ঠান্ডা লেগে জায়গা যায় যেতেই বলে থাকেন, এই জন্য কিন্তু সার দেওয়া হচ্ছে। আসলে আরো একবার সার এখানে দেওয়া হবে, আরো দুই তিনবার দেওয়া হবে ইনশাল্লাহ। দেখতেছেন অবশ্য আহ এই যেই কাজগুলি করি কাজের ফাঁকে ফাঁকে কিন্তু এই কাজগুলি করতে হয়। আসলে প্রতিদিনের যেই কাজ, এই কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু আমার এই কাজগুলি করতে হয়। যে দেখতেছেন প্রতিদিনের যে ঘাস নেওয়া, গরুর খাবার জোগাড় করা, এইগুলি কিন্তু অত্যাধিক পরিশ্রম। আসলে এই পরিশ্রম কাজ কিন্তু প্রতিদিনই করতে হয়, তার মাঝে দিয়ে নতুন নতুন কাজ কিন্তু করতে হয়। ঘাস লাগানি বলেন, অন্য অন্য যেসব ঘাসের পরিচর্যা বলেন, অন্যান্য যেসব নতুন নতুন গাছ এইগুলি করতে হয়। উম এইগুলা তো প্রতিদিন করতেই হয়। যে দেখতেছেন ঘাস কিন্তু দুই বালতি নেওয়া হয়েছে ঘাসের কাটিং। আসলে আমি এক হাতে কাজগুলি করে থাকি, এই জন্য কিন্তু আমার এক হাতে যেভাবে ভালো হয় এইভাবে কিন্তু আমার করতে হয়। অবশ্য এরকম একটি জায়গার মধ্যে লাগাবো যে এখানে কখনোই আমি ঘাস লাগাইনি, তবে আশা করি ওই জায়গার মধ্যে ঘাসের ফলন ভালো হবে। অন্তত দশ বারো দিন যদি খাওয়াইতে পারি, আগালে মাথায় যদি লাগানো হয় অন্তত দশ গুন্ডার মতন লাগানো হবে ইনশাল্লাহ। নদীর পানি আরো কমবে। এই জন্য কিন্তু এরকম পরিবেশে আমি লাগানোর চেষ্টা করতেছি। উপরে দেখতেছেন কচু ক্ষেত, এই নিচে কিন্তু লাগানো হচ্ছে। আসলে দোয়া করবেন এই সব সমস্ত জায়গা, যে সমস্ত জায়গা দেখতেছেন কচু ক্ষেত, অন্যান্য আহ যেই কোষা শাকগুলি দেখতেছেন সবগুলোর মধ্যে কিন্তু আগামী বছর ইনশাল্লাহ দোয়া চাই সকলের কাছে, আগামী বছর অবশ্যই ভুট্টা সাইলেজ করব এবং ভুট্টার সাইলেজ বিক্রিও করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন কবুল করে। এই যে লাগানো হচ্ছে দেখেন কিভাবে লাগাইতেছে। অবশ্যই অঙ্কুর আরো আরো কিছু লাগানো হয়েছে আরো আগে, এগুলো কিন্তু অঙ্কুর গজিয়ে গেছে। প্যাকের মধ্যে লাগাইতে সহজ হয়, একটা টাইপ অন্তত বের করে নিচে এক টাইপ দিলেই কিন্তু পরবর্তীতে এখান থেকে পুই জ্বালায়। অবশ্য এখানে আমি আশা করি লাগাই নাই কখনো, কিন্তু আশা করি লাগাইলে ভালো হবে ইনশাআল্লাহ। আহ আমাকে যারা মহাব্বত করেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন জানাই। আমার সব কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করে এবং খামারের মধ্যে যেন আল্লাহ তাআলা আয় উন্নতি দান করে, সকল প্রকার মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, যে যেই কাজগুলি করেন সকল কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা আপনাদের বরকত দান করে, আমিন। আরো নতুন কোন ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হব, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।